হে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আছি এখন সাড়ে চার মাইল, তোমার গন্ডাছড়া গঙ্গানগর যাইতে যে রাস্তাটা। তো আমি এখন ডিউটিতে যাইতে সময়, তো যাইতে সময় দেখছি এই ঘরটা, ঠিক আছে? ঘরটা তোমরা আমার পিছে দেখতে পারতেছ। তো এই ঘরটা বানাইছে এখানের লোকাল ছেলেরা, ছেলে মেয়েরা সবাই মিললা। তো ওই তারা এসে এখানে দেখো, তো তারা এখানে পিকনিক করব। তোমরা পৌষ সংক্রান্তি, আমরা যে পৌষ সংক্রান্তি একটা পিকনিক করি, তো ওই পিকনিকটা তারা এখানে ঘর বানাইছে। এখানে দেখা যাইতেছে দুইতলা ঘরটা। Siri tongo de? Siri? Siri buphuru khaimano siri? Kamaya, kadimaya? Sabo sabo khaijak, o, imo khaijak? Oh. Oh, naithok wngkha, naithok. Picnic buphuru? Aro dui tin din na?
Iya.
হ্যাঁ?
Iya.
Maiya? Aro dui tin din picnic না? অনেক সুন্দর তারা বানাইছে দুইতলা, দেখতেই পারতেছো। ওই তো এখানে উঠোনের রাস্তা এখনো বানাইছে না, উঠবার রাস্তাটা মনে হয় আরো এক দুই দিনের মধ্যে বানাইবো। আগে তারা একটা আরেকদিন বানাইছিল, তারা আরেক বছর, গত বছর তারা বানাইছিল, তো তারা এরকম বানাইছিল না, ছোট একটা ইয়ে বানাইছে। এবার নতুন তারা দুইতলা বানাইছে। কাদিমাইয়া, সিঁড়ি, সিঁড়ি tongo de?
Siri.
Siri kwrwi?
Yang ti kam ta chungkhai.
Nai nai. Ijang bai siri na? Ijang bai na?
Yang ti siri bang
এ দেখো কি সুন্দর তারা বানাইছে এটা। পাঁচজন মিলে, পাঁচজন, পাঁচজন না? কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তারা পাঁচজন মিলে এটা বানাইছে, কত সুন্দর করে বানাইছে। আর nini mung tamo phaide? তারা খুব লজ্জা করতেছে। তো আমি ককবরক মোটামুটি পারি, বেশি একটা পারি না। তো যদ্দূর জানবার জানছি তারা থেকে, তারা পাঁচজন, তারা পাঁচজনে মিল্লা বানাইছে এটারে। তো ঘরটা খুবই সুন্দর। অখন আপাতত এইরকম মানে আনন্দি খাইবার মতন দেখা যায় না, তোমার স্কিন কাপড় টাপড় দিয়ে বানাই ওখানে। তো তারা এই সংস্কৃতিটা এখনো রাখছে। তারা, তারা আইতাছে কোনো তারার নাম টাম জিগাই। Nini mung tamo?
Sungmen.
Sungmen. Riang de?
Debbarma.
Debbarma. Nini mung tamo?
Bishal.
Bishal Debbarma de? Oh, nung porio de?
Eh.
Busuk class?
Three.
Class three. Nung busuk class porio? Poriya?
School o.
হ্যাঁ? Anganwadi o? Oh.
Picnic chanai na ang chamano de nini loge chamano busuk rang picnic ni তিনশো।
Mm. তিনশো। হুম।
আ nini বসলে
Nahanai কতমা।
কত মা আর আর সাবো সাবো তঙ্গ nini লগে nini বন্ধু সং ফ্রেন্ড সং সাবো সাগর তঙ্গ পাঁচজন nini নু
আমি কি সতঙ্গ
নাম নাম তামো
চাকরি স।
চাকতি সং আর
হুম। Hingke te kuka satong কয়টি কয়টি hingke te sanu te বিশু এ আসক no।
তামো কইতি আর সানো আর বিশ্ব পাঁচজন না নাই তো হা না
হুম। হুম। তিনি লারা লাইনানি।
টাটা। হ্যাঁ তো টাটা হামবাই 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 টাটা হামবাই।
হামবাই। টাটা।